Rose Valley বা চিট ফান্ড, যেই চিট ফান্ডের মধ্যে আমরা টাকা রেখে সর্বস্ব হারিয়েছি, সর্বস্ব আমাদের গিয়েছে, তো এই চিট ফান্ডের টাকা এখন ফেরত দেওয়া হচ্ছে, তথা রোজ ভ্যালির টাকা এখন ফেরত দেওয়া হচ্ছে। তো রোজ ভ্যালিতে কী করে আবেদন করবে রোজ ভ্যালির টাকা ফেরত পাওয়ার জন্য, সেই প্রসেস প্রত্যেকেই দেখেছো। এবং যখন তোমরা অ্যাপ্লাই করতে যাচ্ছ তখন তোমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ছো। যখন তোমরা ডকুমেন্ট আপলোড করতে যাচ্ছ তখন তোমাদের ডকুমেন্ট আপলোড হচ্ছে না, বা কোনো কারণে তোমাদের সাইট ইরোর হয়ে যাচ্ছে, বা তোমাদের যে সার্ভার সেই সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তো কেন এই রকম সমস্যা হচ্ছে, এই সমস্যা সমাধানের উপায় কি, এবং এই যে রোজ ভ্যালির রিফান্ড ক্লেম, এই রিফান্ড ক্লেম কতদিন পর্যন্ত চলবে, এর লাস্ট ডেট কবে? আরও অনেকেই কোশ্চেন করে যে এই যে রোজ ভ্যালি অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে কি শুধুমাত্র একটি পলিসির জন্য একটি আবেদন? তো সেটি নিয়েও কথা হবে। তো সবার প্রথমেই বলবো এর কোনো লাস্ট ডেট এখন পর্যন্ত দেওয়া হয়নি, তোমরা চাইলে তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারো। তারপরে যে বিষয়টিতে আসবো সেটি হলো যে এই যে ইরোরগুলো দেখাচ্ছে, এই ইরোরের জন্য আমরা কি করতে পারি বা এই ইরোরগুলো কেন দেখাচ্ছে। সবার প্রথমে বলবো কেন দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে এই কথা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদের বলতে হবে যে এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি যেহেতু নতুন লঞ্চ করা হয়েছে এবং রোজভ্যালি কাণ্ডে যেহেতু প্রচুর মানুষের টাকা গেছে, সেই জন্য প্রত্যেকেই কিন্তু এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটকে ইউজ করতে যাচ্ছে, এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে চাচ্ছে, এবং যেহেতু এক সময়ে এত ট্রাফিক আসছে সেই জন্য এই নতুন সাইটটি কিন্তু এই ট্রাফিকের যে বোঝ, সেই বোঝ নিতে পারছে না, যেই কারণে কিন্তু এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি স্লো হয়ে যাচ্ছে। তো এই জন্যই তোমাদের যে অ্যাপ্লিকেশন করতে বিভিন্ন রকমের সমস্যা, এই সমস্যাগুলি হচ্ছে। তো এই সমস্যার সমাধান কি? এখন কথা হলো এই যে সমস্যাটি হচ্ছে, এই সমস্যার এখন আমাদের কাছে সমাধান কি? তো এই সমস্যাটি সমাধান করার কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের কোনো উপায় নেই। তবে আমি তোমাদের যেই উপায়টি বলবো সেটি সবথেকে ভালো উপায়, যে তোমরা এখন অ্যাপ্লাই না করে দুই চার দিন পরে অ্যাপ্লাই করো এবং এমন একটি সময়কে বেছে নাও যেই সময়ে বেশি ট্রাফিক থাকবে না। তো সেই সময়টিকে বেছে নিয়ে যদি তোমরা আবেদন করো তাহলে তোমাদের যে আবেদন করতে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হবে না। তো এরপরেই আসে যে আমার যদি একটি সার্টিফিকেট থাকে সেই জন্য কি আমি একটি আবেদন করতে পারবো, না আমার সব সার্টিফিকেটগুলো দিয়ে আমি একটি আবেদন করব। তো এইখানে বলে রাখবো তোমাদের সব সার্টিফিকেট দিয়ে আবেদনগুলি, এই আবেদনগুলি করতে হবে। তোমাদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে না, সিঙ্গেল সিঙ্গেল সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে না। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এবং তোমরা যদি রোজভ্যালিতে কি করে রোজভ্যালির ক্লেম, রিফান্ড ক্লেম করবে সেই আবেদন পদ্ধতি না দেখে থাকো তাহলে উপরে I button থেকে সেই ভিডিওটি দেখে নেবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।